নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত পরিস্থিতির মানুষ যারা কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, সবাই তোমরা এই রিডিং দেখতে পারো। এবং মেল ফিমেল সমস্ত জেন্ডারের পার্সনরাই এই রিডিং দেখো। আর এটা একদম একটা জেনারেল টাইমলেস রিডিং, তো 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। তো চলো শুরু করছি রিডিং। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষটির মুখটি মনে করে রিডিংটি দেখো। আর তোমরা সবাই প্রচুর আমাকে রিভিউ আসছে, যেমন পার্সোনাল প্রেডিকশনের রিভিউ আসছে সেরকম মানে পাশাপাশি হারে আসছে জেনারেল প্রেডিকশনের রিভিউ। তো ভীষণ ভীষণ মানে মন যেন মানে আনন্দে কোথাও মানে ভীষণ ভরে উঠছে, উৎসাহে ভরে উঠছে। প্রতিদিন যাতে আমি রিডিংটা নিয়ে আসতে পারি সেই ইচ্ছা যেন আরও প্রবল হয়ে যাচ্ছে। তো অবশ্যই প্রতিদিন তোমরা নিয়মিতভাবে রিডিংটা শোনো, অবশ্যই তোমাদের সঙ্গে 50 to 60% resonate করবে। এবং রিভিউ তো আসছে 50 to 60% কি দিদি 100% ম্যাচ করে যাচ্ছে। তো সত্যিই আমি খুশি, প্রচুর খুশি। এবং বলবো যে প্রতিদিন দেখো, তোমরা অনেক মানে সেখান থেকে উপকারিতা পাবে, গাইডেন্স পাবে, বুঝতে পারবে যে তোমার পার্সনের মনের অবস্থাটা কীরকম আছে, কোন দিকে এগোচ্ছে, সবটা তোমরা বুঝতে পারবে। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর বলবো অবশ্যই নিজের ভালোবাসার মানুষটির মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। সিক্স অফ কাপস, ওরে বাবা, bottom deck six of cups, King of Pentacles, Page of Cups, Judgment and the Eight of Pentacles. দেখো কার্ড, দেখো কার্ড আমি দেখাচ্ছি, দেখতে পাবে। দেখো এই দেখো, দেখতে পেয়েছো? King of Pentacles, Page of Cups, Judgment and the Eight of Pentacles. বন্ধুরা তোমার জন্য ফিলিংস তো প্রচুর প্রচুর ফিলিংস, মনের মধ্যে যেন মানে ভালোবাসার তরঙ্গ যেন উথাল পাথাল। এবং তোমাকে নিয়ে আজকে মানে আমার মধ্যে এটাই ইনটিউশন আসছে যে উনি তোমাকে আজকে প্রচুর ফিল করেছে, তোমাকে ভীষণ মিস করেছে। এবং হতে পারে কারণ তোমরা মিস করেছে কেন, এই দেখো এইট অফ প্যান্টিকলস, হয়তো তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো, হয়তো তোমরা কথা বলছো না, বা উনিও হয়তো এতটা ফিলিংস থাকা সত্ত্বেও হয়তো তোমার সঙ্গে ঠিকভাবে আজকে কানেকশন করেননি, কথা বলেননি, কিন্তু ওই যে মনের মধ্যে ফিলিংসের স্রোত বয়ে যাচ্ছে, মানে তোমার জন্য অনুভূতিটা এতটা প্রবল দেখো, কিন্তু তবুও উনি হয়তো তোমার সঙ্গে যোগাযোগ করেননি। কারণ হতে পারে এখানে কিন্তু অনেকের জন্য দেখতে পাচ্ছি হতে পারে মানে অনেকের জন্য কর্মব্যস্ততা এর একটা হচ্ছে প্রথম কারণ, আর দ্বিতীয়ত হচ্ছে অনেকের জন্য এই সম্পর্কে প্রচুর একটা লড়াইকে ফেস করেছেন উনি, ঠিক আছে? এবং উনি কোথাও সেই লড়াই থেকে, সেই লড়াইটা কোথাও যেন একটা একঘেয়েমি চলে আসছে, যে সম্পর্কের মধ্যে যে লড়াইটা সেটা কিছুতেই রিলিজ হচ্ছে না। আমি যত চাইছি সম্পর্কে এগোতে, পাটা বাড়াতে, ততই দেখছি সম্পর্কের মধ্যে উনি যে স্ট্রাগলটা ফিল করছে সেটা থেকে অব্যাহতি নেই, ঠিক আছে? এবং সেই জন্যেই উনি কোথাও কিন্তু ফিলিংস প্রচুর, তবুও কিন্তু উনি আজকে যোগাযোগ করেননি, কিন্তু ইচ্ছা মনের মধ্যে প্রচুর, তোমার সঙ্গে উনি দেখা করতে চেয়েছেন, মানে উনি তোমাকে ভীষণভাবে ফিল করেছে যে তুমি যেন আমার কাছেই আছো, তুমি যেন আমার পাশেই বসে আছো, এবং উনি তোমাকে ভীষণভাবে আজকের দিনে দাঁড়িয়ে মানে হাগ করতে চেয়েছেন। আমার ভীষণ ইনটিউশন আসছে, মানে পাশে বসে হাগ করছেন, এরকম একটা ওনার মধ্যে ফিলিংস এসেছে এবং উনি ভীষণ সেটা চেয়েছেন, মনের মধ্যে সেই ইচ্ছাটা প্রবল হয়েছে। বাট তবুও নিজের দিক থেকে কোনো উনি কিন্তু সেইভাবে অ্যাকশন নেননি। দেখো উনি নিজে থেকে কিন্তু কোথাও দূরত্বটাই বজায় করেছে, মানে মনের মধ্যে ফিলিংস থাকা সত্ত্বেও উনি কিন্তু দূরত্ব আর ডিস্টেন্সটাকেই বজায় রেখেছিলেন, কিন্তু উনি না এই ডিস্টেন্সটা রাখতে চাইছেন না। পেজ অফ কাপস, উনি শুরুটা করে দিতে চাইছেন। হতে পারে মানে তুমি হয়তো ঠিকভাবে এই সম্পর্কের মধ্যে কিন্তু মানে হয়তো তুমিও কোনো সেইভাবে স্টেপ নাওনি এবং উনিও সেইভাবে কোনো অ্যাকশন কিন্তু এখনও নেয়নি, সেই জন্য হয়তো উনি এখনও নিজের ভালোবাসার কথা তোমাকে কিন্তু বলেননি। সেটাই কিন্তু দেখাচ্ছে ওনার মনের মধ্যে যে তোমার জন্য এতটা লাভ আছে, উনি হয়তো কোনোদিনও তোমাকে এক্সপ্রেস করেননি, বাট উনি সেটা এক্সপ্রেস করতে চাইছেন। কিন্তু কোথাও আরও একটা ব্যাপার এখানে উঠে আসছে, অনেকের জন্য বলবো তোমার পার্টনারের কিন্তু এখনও দেখো এখানে এইট অফ প্যান্টিকলস এসেছে অ্যান্ড ফাইভ অফ প্যান্টিকলস। দেখো five of pentacles and eight of pentacles, ওনার ক্যারিয়ারটা ঠিক মানে কি বলবো সেটেলড নন, উনি একটা পারফেক্ট স্টেবল ক্যারিয়ার ওনার এখনও গড়ে ওঠেনি, এবং সেই জন্যেও ওনার প্রচণ্ড একটা নিজের মধ্যে ওঠাপড়া আছে, মানে নিজের সঙ্গে কোথাও কমিটেড হয়ে আছেন যে এটা আগে রেডি হোক তারপরে আমি এগোবো। দেখো এখনই আমি 5 5 5 দেখলাম এখন, এবং দেখো এখানেও 5, এখানেও 5 অ্যান্ড পিছনেও 5, দেখো দেখতে পাচ্ছ।
তো 555-এর কম্বিনেশন এখানেও দেখতে পেলাম, ওখানেও টাইমিংয়ে দেখতে পাচ্ছি। তো একটা চেঞ্জিং কিন্তু ওনার মধ্যে, এক হচ্ছে ওনার মাথাতে চলছে চেঞ্জিংয়ের ইচ্ছা, একটা চেঞ্জ চাইছেন যেমন তেমন চেঞ্জ কিন্তু কিছুটা ওনার এবং তোমার সম্পর্কের মধ্যে আসারও একটা কোথাও তো যেন প্রকৃতি রেডি হচ্ছে, ঠিক আছে? এটাই কিন্তু আমার ইনটিউশন আসছে। অ্যান্ড সম্পর্কে মানে একটা প্রবলেম থাকলেও উনি কোথাও তো তোমাকে ভীষণ ভালোবাসেন এবং আজকেও সেই ভালোবাসাটা ওনার মধ্যে তোমার জন্য আছে। এবং জাজমেন্ট, উনি কিন্তু ঈশ্বরের কাছে এই সম্পর্কের মধ্যে একটা ন্যায় বিচার চাইছেন, কারণ উনি কোথাও তোমাকে প্রচুর ভালোবাসেন, কিন্তু উনি তোমাকে এই সম্পর্কের মধ্যে এমন কিছু অবস্ট্যাকলস আছে যে সেটা উনি তোমাকে সেই জন্যে প্রকাশই করছেন না। তো সেই প্রকাশটা যেন উনি সঠিকভাবে করতে পারে তার জন্য ঈশ্বরের কাছে উনি আজকে প্রার্থনাও করছেন যে আমার মধ্যে সেই শক্তি দাও। মানে উনি না সেই শক্তিটাকেও কিন্তু পাচ্ছে না যে উনি যে তোমাকে সেই কথাটা ব্যক্ত করবে, মনের ভাবটা তোমাকে বলবে, সেই শক্তিটাও যেন ওনার মধ্যে উনি মানে দেখছে যে আমার মধ্যে নেই, সেই পাওয়ারটা নেই। তো উনি কিন্তু সেই শক্তিটাকেও কিন্তু ঈশ্বরের কাছে আজকে চাইছে যে আমার মনে হচ্ছে ওনার থ্রোট চাকরা ব্লকেজ আছে, ঠিক আছে? তো থ্রোট চাকরা ব্লকেজের জন্য উনি হয়তো তোমার কাছে প্রকাশ করতে পারছে না, ওনার একটু মেডিটেশনের দরকার, কিন্তু উনি হয়তো সেগুলো হয়তো মানে কি বলবো সেই সব নিয়ে হয়তো ভাবেনও না, বা উনি হয়তো এগুলোর ওপরে সেইভাবে বিশ্বাস ব্যাপারটাও কিন্তু নেই। তো সেই জায়গা থেকে উনি এইগুলো মেডিটেশন তো কিছুই করেন না, তো সেই জন্যেই উনি এখনও ব্লক হয়ে আছেন। ওনার যে একটা মনের যে ভয়েস সেটা উনি এখনও তোমাকে তোমার কান পর্যন্ত পৌঁছাতে পারছে না। বাট ইচ্ছা তো প্রবল, প্রচুর ইচ্ছা আছে। হার্ট চাকরা কিন্তু ওনার কিন্তু ঠিক আছে, হার্ট চাকরা কিন্তু ব্লকেজ নেই, দেখো হার্ট চাকরা ঠিক আছে, কিন্তু ওনার থ্রোট চাকরা ব্লকেজ আছে এবং সেই জায়গা থেকেই প্রবলেমগুলো হচ্ছে। তো চলো দেখি উনি তোমাকে কবে কল মেসেজেস করবে। এখানে তো দেখছি উনি আজকে কথা বলেননি তোমার সঙ্গে, হয়তো তোমরা ডিস্টেন্সে আছো, দূরত্বে আছো, তবে একদম যে প্রচুর দিনের নো কন্ট্যাক্ট সিচুয়েশন সেটা দেখলাম না। হয়তো তোমাদের মধ্যে রিসেন্ট পাস্টে কিছুদিনের মধ্যেই কথাবার্তা হয়েছে, কিন্তু হয়তো আজ কথা হয়নি বা হয়তো নিয়ার পাস্টে কয়েকটা দিন কথা হয়নি। তো চলো দেখে নেব উনি তোমাকে কবে কল মেসেজেস করবে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব উনি তোমাকে কবে কল মেসেজ করবেন। যোগাযোগ তো আজকে হয়নি, দেখে নেব উনি তোমাকে কবে কল মেসেজেস করবে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে, কবে করবে?
কিং অফ কাপস করবে তো বটেই। ওরে বাবা, the sun card, দেখো the sun card এসেছে অ্যান্ড এখানে এসেছে queen of cups, six of swords and এখানে কিং অফ কাপস। উনি কল মেসেজেস তোমাকে করবে, কিন্তু হয়তো কোনো একটা মানসিক প্রেশার ওনার মাথায় চলছে, কোনো বার্ডেন ওনার মাথায় আছে, ঠিক আছে? এটা হতে পারে অনেকের জন্য কোনো হ্যাকটিক শিডিউল হতে পারে, বা হতে পারে অনেকের জীবনে কিন্তু এখানে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, ঠিক আছে? যে কোনো একটা কারণে উনি কিছুটা থেমে যাচ্ছে বারবার, একটা অবস্ট্যাকলস ফিল করছে, কিন্তু উনি তোমাকে কল মেসেজেস তো করবেই করবে, কারণ উনি তোমার সঙ্গে একটা নিউ জার্নিতে আসতে চাইছেন। এবং কোথাও দেখতে পাচ্ছি অনেকের জন্য মানে 10 থেকে 19 ঘন্টার মধ্যে কল মেসেজেস আসবে, 10 থেকে 19 ঘন্টার মধ্যে কল মেসেজেস আসবে। অ্যান্ড অনেকের জন্য যারা হয়তো অনেক দিনের কোনো ডিট্যাচমেন্টে আছো, তাদের ওভারঅল কিন্তু কোথাও দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস লক্ষ্য করেছো কি, এখানে কিং অফ কাপস এসেছে অ্যান্ড এখানে কুইন অফ কাপস এসেছে, মানে এবং তার সঙ্গে সান এসেছে, দেখো, ওয়াও। অ্যান্ড এখানে সিক্স অফ সোর্ডস। উনি তোমাকে ম্যারেজ করতে চাইছে, তোমাকে ডিভাইন কাউন্টার পার্ট মন থেকে মেনে নিয়েছেন। বাট হতে পারে যে এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, তার জন্যই উনি থেমে আছেন, কিন্তু উনি তোমাকে ম্যারেজটা কিন্তু করতে চাইছেন। উনি তোমাকে ডিভাইন কাউন্টার পার্ট কোথাও মন থেকে মেনে ফেলেছেন এবং উনি তোমাকে কিন্তু যোগাযোগ করবেন। এই অবস্ট্যাকলস ধীরে ধীরে কিন্তু কাটবে, কারণ সামনে একদম পজিটিভিটি এসেছে, ওকে? তো বহু মানুষের জন্য 19 আওয়ার্সের মধ্যে কল মেসেজেস আসবে, 10 থেকে 19 আওয়ার্সের মধ্যে, এবং বহু মানুষের জন্য 6 থেকে 10 দিনের মধ্যে যোগাযোগ এসে যাবে। যারা হয়তো অনেক দিনের কোনো লং ডিস্টেন্স একটা আছো, অনেক দিনের যোগাযোগ বিহীনতা চলছে, ডিট্যাচমেন্টে আছো, তাদের জন্য দেখতে পাচ্ছি 6 থেকে 10 দিনের মধ্যে কিন্তু যোগাযোগ এসে যাবে। এবং যোগাযোগটা যে আসছে না, একদম মানে ভীষণ একটা মানে খুব জোরালো একটা যোগাযোগ, যেখান থেকে উনি কোনো নিজের মাইন্ডসেট করে আসছেন এবং কিছু তো অ্যাপ্রোচ তোমাকে করবে এবং ভীষণভাবে একটা কোনো কমিটমেন্ট দেবে তোমাকে এখানে দেখাচ্ছে। তো উনি যেন কোথাও নিজে থেকে প্রিপেয়ার হয়ে আসছে কমিটমেন্টের জন্য এবং উনি তোমাকে পুরোপুরিভাবে তোমার মানে দায়িত্বটা হাতে তুলে নিতে চাইছেন। তো খুব ভালো লাগলো, ভীষণ একটা পজিটিভিটি। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো উনি তোমাকে আজ কি বলতে চাইছেন।
কি বলতে চাইছেন তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ, কি বলতে চাইছেন দেখে নেব। তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখি। The empress, আবারও এমপ্রেস এসেছে, three of wands and justice. দেখো বন্ধুরা, উনি ডিট্যাচমেন্টে আছে, ঠিক আছে, উনি দূরে আছে, কিন্তু উনি বলতে চাইছেন এই যে আমি দূরে আছি তার কিন্তু প্রচণ্ড বড় কোনো কারণ আছে, একটা অন্তর্নিহিত কারণ আছে যেটা হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু তুমিও জানতে পারবে আমি এই দূরত্বটা কেন করে রেখেছি। কারণ উনি অনেকটা এই সম্পর্কের দূরটাকে চিন্তা করছেন, ভীষণ বড় রকমের কোনো প্ল্যানিং বা একটা দূরকে চিন্তা করছেন, সেই জন্যেই উনি কোথাও এখনো দূরে আছে, উনি এটাই বলছেন। অ্যান্ড এখানে দেখো বটম ডেক এমপ্রেস এসেছে, তার পিছনেই হায়ারোফেন্ট অ্যান্ড the justice এসেছে। তো এখানে বহু মানুষের জন্য বলবো, এখানে অনেকের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, এবং উনি তোমাকে এটাই বলছেন যে হতে পারে এটা এক্সট্রা ম্যারিটাল, হতে পারে এই সম্পর্কে আমাদের মধ্যে মানে অনেকটা ডিফারেন্সেস আছে আমাদের মধ্যে, তুমি এটা হতে পারে যে কারোর মানে যে কেউ একজন ম্যারিড হওয়ার এখানে চান্সেস দেখাচ্ছে। তো সেটাই উনি বলছেন যে হতে পারে যে আমাদের মধ্যে সেই জায়গা নেই যে আমি তোমাকে খুব চটজলদি নিজের করে নেব, কিন্তু আমি কিন্তু চেষ্টা থেকে সরছি না, আমি কিন্তু সেই আমার মধ্যে সেই ইচ্ছা আছে, প্রবণতা আছে, এবং আমি তোমাকে নিজের করতে চাই। এবং পিছনেও দেখো ফোর অফ ওয়ান্স, তো উনি বলছেন যে আমি তোমাকে নিজের করতে চাই, আমি সমস্ত যুদ্ধকে পার করে যেতে চাই। এবং উনি বলছেন আমি অ্যাকশান নেব, একটু অপেক্ষা রাখো, আমি কিন্তু অ্যাকশান নেব। উনি অ্যাকশান নেবেন এবং তোমাকে কল মেসেজেস করবেন, এটাই উনি বলছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য আজ, ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ, ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ, ইউনিভার্স মেসেজ কি আছে। টু কার্ডস এসেছে, nine of wands, ten of cups আবার, and the queen of swords. দেখো ten of cups and the queen of swords, and এখানে nine of wands, and bottom ডেকের পিছনে আছে the star, তার পিছনে আছে টু অফ কাপস, ওয়াও, তার পিছনে আছে পেজ অফ সোর্ডস। তো বন্ধুরা, এখানে ইউনিভার্স কিন্তু বলছে যে এই সম্পর্কের মধ্যে আবারও একটা নতুনত্ব ক্রিয়েট হতে চলেছে, কোথাও সম্পর্কে অ্যাকশন আসতে চলেছে, এই সম্পর্কের মধ্যে একটা যে সম্পর্কের সাবলীলতা নষ্ট হয়ে গিয়েছিল সেই জায়গাটা আবারও কোথাও ক্রিয়েট হতে চলেছে এবং এখানেই সম্পর্কের মধ্যে একটা হ্যাপি ম্যারেজ লাইফ পর্যন্ত আসার চান্সেস আছে। তো এখানে এই ইউনিভার্স বলছে তোমরা যদি এই সম্পর্কটাকে নিজের মন থেকে চাও, তুমি বা তোমার পার্টনার, তাহলে তোমরা অবশ্যই এই সম্পর্কটাকে প্রোটেক্ট করো। এই সম্পর্কটা কিন্তু কোথাও একটু সময় হয়তো লাগবে, কিন্তু এই সম্পর্কটা আগামী দিনে তোমার জীবনটাকে বদলে দিতে চলেছে। এই সম্পর্কে প্রচুর একটা পজিটিভিটি ক্রিয়েট হতে চলেছে, সম্পর্কের মধ্যে একটা নিউ বিগিনিং আসতে চলেছে এবং এই সম্পর্ক কিন্তু তোমাদের দুজনের জীবনে কি বলবো একটা আমূল পরিবর্তন আনবে এবং সেখান থেকে দুজনেরই ক্যারিয়ারেরও উন্নতি আসবে, দুজনের ক্যারিয়ারের উন্নতি আসবে এই সম্পর্ক থেকে, সেটাই কিন্তু ইউনিভার্স বলছে। তো অবশ্যই বলবো যে সবাই thank you God, thank you universe type করো, এই সম্পর্কটা কোথাও বৃথা যাবে না, ইউনিভার্স সেটাই বলছে। তো ভীষণ ভালো লাগলো আজকের রিডিং, ভীষণ পজিটিভ একটা রিডিং উঠে এসেছে। তো লাস্ট চলো, কয়েকদিন যাবত আবারও ইয়েস নো কোয়েশ্চেনটা হয়নি, আজকে একটু ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং নিয়ে নেবো। ওকে, চলো তোমরা আরও তিনটি কোয়েশ্চেন মনের মধ্যে তৈরি করে নাও, আরও তোমাদের মধ্যে থাকা, মনের মধ্যে থাকা তিনটি কোয়েশ্চেনের আনসার জানতে পারবে ইয়েস নো এর মাধ্যমে। 1, 2 অ্যান্ড 3, আমার তো 4 উঠে আসছে, চারটে কার্ড উঠে এলো। চলো দেখি চারটে কার্ডে দেখে নেব তোমাদের আনসার কি আসছে। 1, 2, 3 অ্যান্ড 4। ওকে, চলো দেখি তোমাদের চারটি কোয়েশ্চেনের আনসার কি দিচ্ছে ইউনিভার্স। চলো তোমাদের কোয়েশ্চেনের আনসার কি, চলো দেখে নিই। 1, 2, 3 অ্যান্ড 4। ওকে, চলো চারটি কোয়েশ্চেনের আনসার দেখব। 1, 2, 3 অ্যান্ড 4 কোয়েশ্চেন দাও। চলো 4 থেকে আরম্ভ করছি, আমার একটু সুবিধা হবে। চলো দেখে নিই 4 নম্বর কোয়েশ্চেনের আনসার কি। নো। এখানে যে কোয়েশ্চেনটা দিয়েছো সেটা হতে পারে অনেকে এটা সম্পর্কের কোয়েশ্চেন বেশি আছে, রিলেশনশিপ, যে কোনো রিলেশনশিপ হতে পারে, এবং অনেকে ক্যারিয়ার নিয়েও কোয়েশ্চেন দিয়েছো। তো দুক্ষেত্রেই এখন নো, ঠিক আছে, এখনও সময়টা সঠিক নয়। তো এখানে তোমাকে এখনও নিজের মনটাকে, ধৈর্যটাকে রেখে অপেক্ষা করতে হবে। এখানে যেটা তুমি চাইছো সেটা এখন হচ্ছে না। ওকে, তো চলো চলে যাচ্ছি সেকেন্ড নাম্বার কোয়েশ্চেনে, দেখি আনসার কি আসে। তোমাদের নিশ্চয়ই কোয়েশ্চেন রেডি।
নো বন্ধুরা, আজকে ইউনিভার্স অনেক নেগেটিভ কার্ড দিয়ে দিয়েছে। নো, এখানেও দেখা যাচ্ছে অনেকের জন্য ফিনান্সিয়াল কোনো ক্রাইসিস আছে বা কোনো ফাইন্যান্স নিয়ে তোমরা কোয়েশ্চেন দিয়েছো, বা হতে পারে কোনো রিলেশনশিপের মধ্যে হয়তো তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো, কন্ট্যাক্ট কবে আসবে এরকম প্রশ্ন দিয়েছো। তো এখনও সময় আসেনি, এখনও দেরি আছে। এখন তুমি যে কোয়েশ্চেনটা থ্রো করেছো সেটাতে নো দেখাচ্ছে। ওকে, তো এখানেও অপেক্ষা করতে হবে। তো চলো এবারে চলে যাচ্ছি 3 নম্বর কোয়েশ্চেনে। কোয়েশ্চেন রেডি, তো চলো দেখছি। Wow, big yes, big yes. তোমার কোয়েশ্চেনের আনসার এখানে তুমি যে কোয়েশ্চেনই দাও না কেন, মেজর আরকানা এমপ্রেস এসে গেছে, যে কোনো কোয়েশ্চেনের আনসার ইয়েস। অনেকে বিয়ের জন্যও কোয়েশ্চেন দিয়েছো এখানে, ম্যারেজ রিলেটেড কোয়েশ্চেন, অনেকে অ্যাকশন রিলেটেড কোয়েশ্চেন দিয়েছো। তো সমস্ত ক্ষেত্রে এখানে ইয়েস, ক্যারিয়ার, তারপরে সম্পত্তি প্রাপ্তি, যে কোনো কোয়েশ্চেনের আনসার কিন্তু এখানে একদম ইয়েস। ঠিক আছে, লাভ, গ্রোথ, রিলেশনশিপ, মানে সব দিক থেকে একটা অ্যাবান্ডেন্স আসতে চলেছে। ওকে, অ্যান্ড 4 নম্বর কার্ড। চলো এবারে লাস্ট কোয়েশ্চেনের আনসার দেখি ইউনিভার্স কি দিচ্ছে। নো বন্ধুরা, আজকে 3টি কার্ডে নো দিল ইউনিভার্স, 3টি কার্ডে নো, প্রবলেম। তো এখানেও তুমি যা চাইছো, যেটা চাইছো সেটা নো দেখাচ্ছে। মানে এটা মানে এমনই একটা কার্ড উঠে এলো, মানে এরকমও হতে পারে যে যে সময় তুমি জিনিসটা পেলে তখন হয়তো তুমি আর নিজে রেডি নও সেটার জন্য, এরকমও হতে পারে। তো এই কোয়েশ্চেনের আনসারও কিন্তু মানে অ্যাকচুয়ালিতে যে কোনো কোয়েশ্চেনের ক্ষেত্রেই নো। ওকে, তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য আজকে সবাইকে বিদায় জানাচ্ছি, সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।